সুস্থ অবস্থা আকবর ভাই, আমাদের পৌর বিএনপির নেতা প্রফেসর লুৎফুর রহমান, আমাদের প্রিয় অত্যন্ত স্নেহাস্পদ রাজু, এখানে উপস্থিত আমাদের বড়াইগ্রাম পৌরসভার সাবেক মেয়র ইসহাক ভাই, আমাদের পৌরসভার নেতা নাটোর বারের বর্তমান সাধারণ নির্বাচিত সাধারণ সম্পাদক মুক্তা ভাই, এখানে মঞ্চে উপবিষ্ট এই পৌরসভা আমাদের বড়াইগ্রামের মসজিদ, তারপরে এই বড়াইগ্রাম উপজেলা বিএনপির এই পনেরো বছর বিএনপিকে যে বাঁচিয়ে রেখেছে এই নিপীড়ন নির্যাতন অত্যাচারের মধ্যে নাটোর জেলা যখন হারকিন লাগিয়ে লোক খুঁজে পায় নাই, আমার স্নেহাস্পদ এই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এই মিছিল করতে গিয়ে অনেক অনেক ষড়যন্ত্রের মুখোমুখি হয়েছে, জেল কেটেছে। আমাদের যুগ্ম আহ্বায়ক আমার সঙ্গে থাকে শামসুল আলম রনি, এবং আরো এখানে উপস্থিত আছেন রফিক সর্দার, আশরাফ, খলিল, সালাম, আসাদ সহ এখানে বিএনপির অনেক নেতৃবৃন্দ, যাদের নাম বলে আমি শেষ করতে পারবো না। আমাদের আলম, লিয়াকত আলী আলম, আমার এই প্রফেসর আলম, এ আমার কি বলে আলিম, সর্দার ভাই সহ বিএনপির সকল নেতৃবৃন্দ, যাদের পরিশ্রম, আমার মান্না সব নেতৃবৃন্দ যাদের নাম বলে শেষ করতে পারবো না, সকলের পরিশ্রমে আজকের এই বিএনপির এই বিশাল সমাবেশ। আমি জেলা বিএনপির পক্ষ থেকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আমার গুরুদাসপুর থেকে এসেছে আমাদের মশিউর রহমান বাবলু, তারপরে উমর আলী, আমার দুলাল, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ, মোহাম্মদ আলী সহ গুরুদাসপুরের অনেক নেতৃবৃন্দ উপস্থিত। আমার বড়াইগ্রামের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার নেতৃবৃন্দ, নাটোর থেকে, লালপুর থেকে, গুরুদাসপুর থেকে, বিভিন্ন অঞ্চল থেকে আগত আমার সর্বস্তরের বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট আমি বক্তৃতার শুরুতে এই বড়াইগ্রামের মাটি আজকে সাতই নভেম্বর, এই দিনে আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান এই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা করেছিল। এই দিনে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশকে যখন পরাশক্তি গ্রাস করছিল, ঠিক সেই মুহূর্তে আজকে এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব।
সেদিন কারাগারে আটকে রাখা ছিল সাতই নভেম্বর। এই সাতই নভেম্বর তারিখে সিপাহী জনতা তাকে জেল থেকে বের করে এনে বাংলাদেশকে মুক্ত করেছিল আজকের এই সাতই।